আজ আপনাদের সামনে আবারও অনেকদিন পর হাজির হলাম নতুন রান্নার রেসিপি নিয়ে। তার একটা কারণ আছে, আমার একজন অতি আপনজন তার গাছের শিম দিছে, এই যে দেখেন। তাই ভাবলাম একটা নতুন কিছু রেসিপি বানাই। এই যে শিম নেওয়া হয়েছে কেটে, এদিকে আলু, দেশি আলু, লাল আলু, টমেটো বেশি দেই না একটু, আর বেগুন লম্বা করে কেটে নিছি। আর কি, এই রান্নাটা আমি দেশি মলা মাছ দিয়ে রানবো। এই যে দেশি মলা মাছ আর পুঁটি আছে মানে কয়েকটা, এদিকে কাঁচামরিচ আছে, দেশি ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতার ঘ্রাণ খুব সুন্দর। উপকরণগুলো দেখালাম, এখন চলুন রান্নায় চলে যাই। চুলাতে কড়াই বসিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে কিনা একটু লবণ দিয়ে চেক করে নিলাম। এই যে চেক করে উঠছে, মানে গরম হয়ে গেছে। বাটা পেঁয়াজ দিয়ে দিব। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে। লাল হওয়ার পর বাকি মশলাগুলো দিব। একটু রসুন দিয়ে দিব। দিয়ে যখন পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে তখন হলুদ, মরিচ, ধনিয়া এগুলো দিয়ে দিব। যে হলুদ দিচ্ছি, হলুদটাকে আগে দিবেন, আর সরা দিয়ে বা ওই ঢাকনা দিয়ে ঢাকবেন না। হলুদ দেওয়ার পর কালারটা কি নষ্ট হয়ে যায় তরকারি। এই একটা ট্রিক দিয়ে দিলাম আপনাদের, এটা ট্রাই করে দেখেন, তরকারির কালার খুব সুন্দর হবে এই জিনিসটা মানলে। এই যে মরিচ দিয়ে দিতেছি, এখন রইল ধনিয়ার গুঁড়া। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন রেখে দেবো একটু সময় চুলার আগুনে, মশলাটা কষুক ভালো করে। মশলা ভেসে ওঠার পরে আপনাদের দেখাবো। তেল উপরে ভেসে উঠছে, শিমগুলো দিয়ে দেই। এই যে মিশাই দেই মশলার সাথে ভালো করে। শিম একটু কষছে, এখন আলু দিয়ে দিব। লাল আলু দেশি রংপুরা। রান্নার পিছনে শুধু আমার একার কষ্ট না, আরো মানুষের কষ্ট আছে। আমার তো এত সময়ও নাই, ফাঁকে ফাঁকে আসি দিয়ে যাই আর ভিডিও বানাই। যে আলুটা মিক্সড করে দিতেছি। শখ তো আমার, যে কোনো একটু পাইলে রাঁধতে ইচ্ছা করে, হাজার কাজ থাকুক, শত ব্যস্ততার মাঝে এটা আমি আনন্দ খুঁজি, ভালো লাগে আমার। এখন যার যার এটা আনন্দ, যার যার কি বলবো কি অনুযায়ী, আমারটা আমার অনুযায়ী, আমি আমার মতোই চলি, নিজের বিবেকে যা বলে সেই মতো চলি। এখন ঢেকে দিয়ে দিব আলু আর শিম, আলু আর শিম মজে যাক, এরপরে বাকি। এই দেখুন আলু আর শিম মাখা মাখা হয়ে আসছে, মজে আসছে।
এখন বাকি সবজি দিয়ে দিব, বেগুন আর টমেটো। এই যে বেগুন দিয়ে দিতেছি, লম্বা বেগুনও লম্বা করে কাটছি। এই যে টমেটো দিয়ে দিলাম দুইটা। কষিয়ে নিব। যে সবগুলো ভালো করে মিক্সড করে দিলাম, যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর একটু পরে মাছ দিয়ে দিব। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে সব কিছু। হ্যাঁ, বেগুনও দেখেন ছোটো হয়ে গেছে, অনেক বড় দিছিলাম না, ছোটো কীরকম হয়েছে দেখেন, সুন্দর কালার আসছে। এখন মাছগুলো দিয়ে দিব। এই যে দেখেন কি কালারফুল তরকারি হয়েছে। হ্যাঁ, একটু সিদ্ধ হয়ে যাক মাছ, তারপর আপনাদের দেখাচ্ছি। মন খুলে কি সুন্দর হয়ে গেছে আমার তরকারিটা। এ পর্যন্ত কোনো পানি দেই নাই, এখন একটু পানি দিয়ে দিই। এই যে একটু পানি দিয়ে দিলাম, হ্যাঁ, বেশি না, এই যে দেখছেন তো। যত সুন্দর করে রানবেন, ধৈর্য দিয়ে রানবেন, রান্নাটা ততই মজা হয়। রান্না কি আমার কাছে একটা প্যাশন। যতই কাজ থাকুক, যখন ইচ্ছে করবে, শখ করবে, তখন আমি রান্নায় চলে আসি। আর ছবি তোলাও আমার, ভিডিও বানানো, ছবি তোলা, বিভিন্ন জায়গায় ঘোরা আর ভালো মানুষের সাথে আড্ডা দেওয়া ভালোই লাগে। একটু নেড়ে দিয়ে দেই। এই দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে আমার তরকারি, পানি ছাড়া, সামান্য পানি দিছিলাম। হ্যাঁ, বাসায় একবার ট্রাই করবেন, বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, সবার প্রতি শুভকামনা রইল।